বিধাতার কি সৃষ্টি, নারকেলের মধ্যে পানি, খেজুর গাছ কাটলে রস, আখের মধ্যে জুস, এরকম আরও কত শত জিনিস আছে যেগুলি হয়তো আমি এখনও জানি না। তবে আঙ্গুরের মধ্যে বিচি নেই, বেলজিয়ামে আসার পরেই প্রথম জেনেছি। স্বপ্নেও কল্পনা করতে পারিনি আঙ্গুরে বিচি হবে না। আর বেলজিয়ামে না বিভিন্ন ধরনের আঙ্গুর পাওয়া যায়, টক মিষ্টি বিভিন্ন কালারের। আজকের এই আঙ্গুরগুলি একটু টক, তো এ কারণেই একটু ভিন্নভাবে রেডি করে নিচ্ছি, দেখলেই জিভে পানি চলে আসবে। ফ্লেভারফুল ঘরে তৈরি চিলি ফ্লেক্স কিনতে পাওয়া যায়, তবে ঘরেরটা বেস্ট। আর একটু ঝাল বেশি মরিচগুলি দিয়েই আমি বানিয়েছি। তো একটা আঙ্গুর 4 টুকরা করে নিয়েছি ঠিক এভাবে। আমার মতো ছোটবেলার কথা কার কার মনে পড়ে? কাঁঠালের মুচি মাখানো, কাঁচা কলা তেঁতুল দিয়ে মাখানো, কুল মাখা, আম মাখা, তেঁতুল মাখা, চালতা মাখা, কামরাঙা মাখা, এরকম আরও কত শত শৈশবের দিনগুলি। আর এখন দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি প্রবাস জীবনে। এগুলি তো দুষ্প্রাপ্য, শুধু মনে পড়ে, স্মৃতিতে আসে। আর টক কিছু পেলেই মাখিয়ে খেতে ইচ্ছা করে। আবার সব জিনিস থাকেও না, যেমন বাসায় এখন কাসুন্দি নেই, বিট লবণটা আছে, আর চিলি ফ্লেক্স তো আমি নিজেই তৈরি করে নিয়েছি। এগুলি দিয়েই এখন মাখিয়ে সেই দুধের স্বাদ ঘোলে মিটাচ্ছি আর কি। তারপরেও শান্তি, কিছু তো খাচ্ছি। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন অনেকেরই ইচ্ছা হবে এভাবে কিছু মাখিয়ে খেতে। বাংলাদেশে যারা আছেন তাদের অপশান বেশি, আর আমরা যারা বাইরে থাকি তাদের কিন্তু অপশান কম। জীবন যেখানে যেমন। এনিওয়ে, সবাইকে আবারও welcome করছি নতুন আমার আজকের পর্বে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। আর শুরুতে সবাইকে রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। হালকা এসেনশিয়াল কিছু জিনিস এখানে রাখা হয়েছে রেগুলার ইউজের জন্য। স্টেক পেপার, বিফ স্টিক ভাজার সময় যেটা ইউজ করি, আর ব্ল্যাক পেপারটা তো সবসময় ইউজ হয়। আর এখানে এক্সট্রাভাবে কিছু ব্ল্যাক পেপার, বিট লবণ এটাই ছিল, শেষ হয়ে গেছে, নর্মাল লবণের দানি। আর আমার কিচেনটা তো লাল, এ কারণে বিট লবণের পাত্র দুইটি লাল রেখেছি, ভালো লাগে আসলে। সুগন্ধি লেবু, আমাদের বাংলাদেশের সিলেট অঞ্চলের বিখ্যাত জারা লেবু। বাংলাদেশি দোকান থেকে লেবু এনে বিচি বের করে চারা বানিয়েছি। অনুভূতি আলাদা, গাছ বড় হবে, ফুল আসবে, জারা লেবু হবে, আর গরম ভাতের সঙ্গে জারা লেবু দিয়ে মজা করে খাবো। কেমন লাগছে চিন্তা করতে, ভাবতেই অন্যরকম, তাই না? স্ট্রবেরির বিচি, স্ট্রবেরির গাছ বানাবো, বড় বড় স্ট্রবেরি হবে, বড় টপে লাগিয়ে দিব। কিনতে যাই একটা, নিয়ে আসি অনেকগুলি। ভাবলাম শেয়ার করেই ফেলি আপনাদের সঙ্গে। আলদি সুপার মার্কেটে গিয়েছিলাম, বাসায় দুধ শেষ হয়ে গিয়েছিল। ফুল ক্রিম দুধটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। বেলজিয়ামে অবশ্য বিভিন্ন ধরনের দুধ পাওয়া যায়, হাফ ক্রিম, মাঘার মিল্ক, আর বিভিন্ন ফ্লেভারেরও দুধ পাওয়া যায়। 6টা ফুল ক্রিম দুধ নিয়ে এসেছি। প্রতিটা সুপার মার্কেটের নিজস্ব ব্র্যান্ড থাকে, আর আলদি সুপার মার্কেটের ব্র্যান্ড হলো মিলসা। সঙ্গে এনেছি ক্যাপসিকাম।
এটা ঘরে থাকতেই হবে। ইয়ানামণি এখন মাঝে মাঝে এটা সেটা রান্না করে, তো এ কারণে সুপারমার্কেটে গেলে খেয়াল রাখতে হয় ইয়ানামণির পছন্দের সবজি বাসায় আছে কিনা। আর ক্যাপসিকাম, মাশরুম, গাজর এগুলিও অনেক পছন্দ করে। দুইটা ময়দা এনেছি, আর এই ময়দাগুলি দিয়ে না কেক খুব সুন্দর হয়, পরোটা তো ভালো হয়ই, পুরি, লুচি এগুলি খুব ভালো হয়। আর মাশরুমের কথা বললাম, নেদারল্যান্ডের চ্যাম্পিয়ন বলে মাশরুমকে। এভাবেই প্যাকেট করা থাকে, 500 গ্রাম, 250 গ্রাম, তবে এটা ছিল 500 গ্রামের বড় প্যাকেটটাই এনেছি। রসুন দিয়ে মাশরুম কুচি কুচি করে ভাজি করে খেতেও কিন্তু খুব মজা, গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও, ট্রাই করে দেখতে পারেন। আর একটা দই এনেছি, এগুলিতে একটু মিষ্টি অ্যাড করা তো আমার কাছে বেশ ভালোই লাগে। মাগার ইয়োগর্ট, জিরো ফ্যাট, খুবই মজা। আর যখন দই বানাই এই দইটাই আমি ইউজ করি, দইটা খুব সুন্দর হয়। আগেই বলেছি প্রত্যেকটা সুপারমার্কেটের নিজস্ব ব্র্যান্ড আছে, আর আলদি সুপারমার্কেটের দইগুলি হলো মিলসানি ব্র্যান্ডের। 8টা পটে 1 লিটার দই 125 গ্রাম করে এখানে আছে। ছোট থেকে বড় বেলজিয়ানদের পছন্দ স্পাগেতি পাস্তা আর স্পাগেতি সস বোলোনিয়েস রান্না করতে গেলে এই মশলাটা ছাড়া হবেই না। আমাদের যেমন তরকারি রান্না করতে গেলে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া লাগে, আর এদের স্পাগেতি সস বোলোনিয়াস রান্না করতে গেলে স্পাগেতির এই মশলাটা লাগবেই। স্ট্রবেরি সিজন চলছে বেলজিয়ামে এখন, যদিও স্ট্রবেরি 12 মাসই পাওয়া যায়, তবে এই সিজনের স্ট্রবেরিগুলি বেশি মজা, একটু সাইজে বড় হয়, খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে। আর আলদিতে এই সপ্তাহে স্ট্রবেরি প্রমোশনে ছিল 2 টাকা 75 পয়সা 500 গ্রাম। নর্মালি স্ট্রবেরির দাম বেশ ভালোই, আর এই স্ট্রবেরিগুলি সাইজেও বড় আর বেশ টকটকে লাল, খেতে খুব মজা হবে। ডিশ ওয়াশার ড্রেফটাই সাধারণত ইউজ হয়, বাসাটা শেষের পথে রিজার্ভ রেখে দিলাম। আর আগ্রম, বাংলায় যেটাকে হুইপড ক্রিম বলে, এটাও ঘরে রাখতে হয় পাস্তা রান্নার জন্য কিংবা ক্রিমি কিছু রান্না করতে গেলে এটা খুব দরকার হয়। প্রধান দেশ বেলজিয়াম, ঠান্ডা সবার সঙ্গী, ভালোবাসার সঙ্গী, আর এ কারণে মধুটা বাসায় রাখতেই হয়। চায়ের সঙ্গে মধু, লেবু চা মধু দিয়ে খুব মজা লাগে, আর উপকারও কিন্তু অনেক হয়। শীতপ্রধান দেশে মোটামুটি একটা মেডিসিন এটা। এমন কেউ কি আছে কাপুচিনো পছন্দ করে না? বাইরে কফি খেতে গেলে প্রথম চয়েস হলো কাপুচিনো, আমার ভীষণ পছন্দ। তবে আমি সবসময় একটু এক্সট্রা দুধ অ্যাড করে নেই, সঙ্গে এক প্যাকেট চিনিও নিয়ে নিয়েছি। বেলজিয়ামে না বিভিন্ন ধরনের চিনি পাওয়া যায়, পাউডার চিনি, ব্রাউন চিনি, আবার ফলের চিনি। মায়ের মতো মেয়েও রান্না করতে পছন্দ করে, আর ওর প্রয়োজনীয় জিনিসগুলি রাখতেই হয় ঘরে। মাঝে মাঝে নিজেই পিৎজা তৈরি করে ফেলে, আর এই ইস্টটা বেশ ভালোই। আলদি সুপার মার্কেটটা বাসার কাছে হওয়ায় আমার এত উপকার হয়েছে, শুধু খেয়াল রাখতে হয় 7টা যেন না বাজে, কারণ 7টায় সুপার মার্কেটটা বন্ধ হয়ে যায়। সয় প্রো বাটার খুবই ভালো, যে কোনো কিছু রান্না করতে গেলে, মানে বেলজিয়ান কিছু রান্না করতে গেলে আমি এই বাটারটাই ইউজ করি। বিভিন্ন ব্র্যান্ডের বাটার আছে, তবে আমার কাছে এটা খুবই ভালো লাগে, এটা আলদির নিজস্ব ব্র্যান্ড। টমেটো পুড়ে কালারটাও যেমন সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। বাংলায় যেটা বুঝবেন টমেটো পেস্ট, খুবই সুন্দর, খুবই সুস্বাদু, খুবই মজা। ইজি লাইফ, ইজি সলিউশন। লাইফটাকে ইজি করার জন্য সুপারমার্কেটগুলিতে অনেক ধরনের অপশান আছে, কুটে বেছে পরিষ্কার করা, কাটা বেছে ফেলা ফিলে মাছ। আর তেলাপিয়ার ফিলে এনেছি, এখন হাতে মাখিয়ে বাসায় বরবটি আছে সেটাও পরিষ্কার করা ডিপ ফ্রিজে, ওটা দিয়ে টমেটো দিয়ে হাতে মাখিয়ে বসিয়ে দিব, খুব ফাস্ট রান্না হয়ে যাবে। 450 গ্রাম মাছ আছে। আর এগুলি না শুধু ফ্রাই করে খেতেও খুব ভালো লাগে, খুবই মজার। ঘরে বাচ্চা থাকলে যেগুলি ডিপ ফ্রিজে সবসময় রাখতে হয় তার মধ্যে চিজ একটা, বাচ্চারা স্পাগেটি খেতে অনেক পছন্দ করে, পাস্তা খেতে অনেক পছন্দ করে, সেখানে চিজ লাগবেই। আর এই চিজগুলি নর্মাল ফ্রিজে বেশি দিন ভালো থাকে না। এই তো অল্প স্বল্প বাজার, এখন বাজারগুলি গুছিয়ে রাখতে হবে। আরও সুন্দর একটা জিনিস দেখাই, চিলি পেপার অয়েল। ইয়ানামনির ডিমান্ড ছিল ওর বাবার কাছে, আলবার্টাইন থেকে এনেছে। বোতলটা দেখতে এত সুন্দর, তেলের মধ্যে চিলি দেওয়া, আর ফ্লেভারটা এত সুন্দর। কোরিয়ানরা খুব বেশি ইউজ করে, আর ছোট বাচ্চারা কিন্তু এখন কোরিয়ান জাপানিজ খাবার খেতে খুব পছন্দ করে। আর ভান্দেন মোরতেল কোলজা, এটা খুবই উপকারী। ওয়ার্ম কোল্ড যে যেভাবে ইউজ করে দুভাবে ইউজ করা যায়। আর ভান্দেন মোরতেল এটা তো ব্র্যান্ড, এই ব্র্যান্ডের মায়োনেজ, সামুরাই সব কিছুই খুব ভালো লাগে। ব্যস্ত জীবনের ইজি সলিউশন, পেঁয়াজ বেরেস্তা এভাবেই কিনতে পাওয়া যায়। আর খাবার একটু কম মজা হলে পেঁয়াজ বেরেস্তা উপরে দিয়ে দিলে এমনিতেই মজা হয়। ক্যান্ড্রেল, যাদের সুগারের সমস্যা আছে কিংবা চিনিটাকে অ্যাভয়েড করে তাদের জন্য গুড সলিউশন।